বিয়ের 2 বছরের মধ্যে বধূকে খুন করার অভিযোগে স্বামীকে 10 বছর সশ্রম কারাদণ্ড দিল পুরুলিয়া জেলা আদালত। ঘটনা পুরুলিয়ার বরাবাজার থানার নোয়াডিটোলার জামুন্ডি গ্রামে। 2017 সালে ঝাড়খণ্ডের নিমডি থানার বামনি চেলিয়ামা গ্রামে ধনঞ্জয় মাহাতোর মেয়ে ভারতী মাহাতোর সাথে বিয়ে হয় বরাবাজার থানার নোয়াডিটোলা জামডি গ্রামের কার্তিক মাহাতোর। বিয়ের 3 মাস পর থেকে অতিরিক্ত পণের দাবিতে পরিবারে অশান্তি শুরু হয়। বিয়ের সময় 1,30,000 টাকা দেওয়া হলেও আরও পণের দাবি করতে থাকে। 2019 সালের ফেব্রুয়ারি মাসের 17 তারিখে রাত্রি 8টার সময় অশান্তি চলাকালীন বাড়িতে থাকা একটি মোটা লাঠি দিয়ে মাথায় আঘাত করা হয় গৃহবধূ ভারতীকে। রক্তাক্ত অবস্থায় সেখানেই পড়ে যান ভারতী মাহাতো। প্রতিবেশীরা এই খবর বরাবাজার থানায় দিলে পুলিশ এসে গুরুতর আহত অবস্থায় ভারতীকে উদ্ধার করে বরাবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। ময়নাতদন্তে দেখা যায় নিহতের মাথায় 16টি আঘাতের চিহ্ন পাওয়া যায়। 20 তারিখ গ্রেফতার করা হয় কার্তিককে। তারপর থেকেই অভিযুক্ত পুরুলিয়া জেলা সংশোধনাগারে ছিলেন। হেফাজতে থাকা অবস্থায় বিচার প্রক্রিয়া শুরু হয়। মঙ্গলবার অভিযুক্তকে বধূ নির্যাতন ও খুনের অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়। বুধবার জেলা আদালতে অতিরিক্ত জেলা ও দায়রা 3 নম্বর কোর্টের বিচারক সাজা ঘোষণা করেন। 10 বছর সশ্রম কারাদণ্ড ছাড়াও 25,000 টাকা ও জরিমানা করা হয়েছে। অনাদায়ে 6 মাসের জেলের নির্দেশ দেন।
আজকে রায় দিল আসামি কার্তিক মাহাতোকে তার বউকে খুন করার জন্য 10 বছর সশ্রম কারাদণ্ড, 25,000 টাকা ফাইন, অনাদায়ে 6 মাস জেল।
কি ঘটনা কি ঘটেছিল, কি জন্য?
ঘটনা ঘটেছিল 2017 সালে ভারতী মাহাতোর সাথে কার্তিক মাহাতোর বিবাহ হয়। বিবাহের পর কিছুদিন ভালোই ছিল। তার পরবর্তীকালে ভারতী মাহাতোকে অতিরিক্ত পণের দাবিতে ওর পর শারীরিক এবং মানসিক অত্যাচার শুরু করে এবং সেইটাও তার বাপের বাড়িতে খবর দেওয়ার পরে মীমাংসা করার চেষ্টা করেছিল, মীমাংসা হয়নি। পরবর্তীকালে 17/2/2019 রাত্রি 8টার সময় ওই ভারতী মাহাতোকে কার্তিক মাহাতো তার স্ত্রীকে 8টার সময় আখড়া দণ্ড মানে আখড়া লাঠি দিয়ে তাকে তার মাথায় আঘাতের ফলে তার মৃত্যু হয় এবং ঘটনাস্থলেই সে মারা যায়।
তারপরেই এই মামলার।
এই মামলা তারপরে পুলিশ অ্যারেস্ট করে, তারপর অ্যারেস্ট করার পর কোর্টে ফরওয়ার্ড করে আজ বিচারক সৌমেন, আমাদের এডিশনাল সেশন সৌমেন সরকার আজ উনি বিচার করে ওকে দোষী সাব্যস্ত করে 10 বছর সশ্রম কারাদণ্ড, 25,000 টাকা ফাইন, ওনাদের 6 মাস জেল।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়ার রিপোর্ট, SDTV news.
जब जीवन की हो नई शुरुआत तो श्री बालाजी फैशन है आपके साथ। ब्राइडल एथनिक वेयर के लिए आसनसोल में जाना माना नाम श्री बालाजी फैशन। दुल्हन के लिए खूबसूरत रंगों का लहंगा और आकर्षक गाउन, दुल्हन की बहन को खूबसूरत बनाए लहंगा फ्रॉक, दूल्हे के लिए मान्यवर के विविध रंगों वाले sherwani, ethnic wear, fashionable men suit से मिले दूल्हे के भाई को नया लुक। वेडिंग और पार्टी के लिए कढ़ाईदार बनारसी और सिल्क साड़ियाँ। तो देर किस बात की, आज ही आए श्री बालाजी फैशन, हर घर की पसंद। GT road, opposite Subhash cinema, Asansol.